আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় টানা তিন দিন সিবিআইয়ের মুখোমুখি হলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার মাঝ রাস্তা থেকে তাকে পাকড়াও করেছিল কেন্দ্রীয় এজেন্সি। এরপর শনিবার এবং রবিবার নিজেই সিজিও কমপ্লেক্সে এসে হাজিরা দেন। এবার শোনা যাচ্ছে সিবিআইয়ের নজরে রয়েছে তার ফোন রেকর্ড। সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের কল রেকর্ড খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। সেই সঙ্গেই নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতেও জেরা করা হবে বলে খবর। ঘটনার কয়েকদিনের মাথায় সেমিনার হলের পাশের দেওয়াল কেন ভাঙা হলো সেটাও তদন্তকারী সংস্থার আধিকারিকেরা জানতে চান বলে খবর। আরজিকর কাণ্ডের তদন্তভার পাওয়ার পর থেকেই জোর কদমে তদন্ত করছে সিবিআই। হাসপাতালে গিয়ে ঘটনাস্থল খতিয়ে দেখার পাশাপাশি একাধিক ব্যক্তিকে জেরাও চলছে। শুক্রবার যেমন সন্দীপকে দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে খবর। এরপর গতকাল তাকে দশ ঘন্টা জেরা করা হয়। আজ সকাল ফের পৌনে এগারোটায় সিবিআই দপ্তরে হাজিরা হন তিনি। এদিন সন্দীপ রায়ের বাড়ি থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তাকে ঘিরে ধরেন সাংবাদিকরা। জিজ্ঞেস করা হয়, আপনি কি সিবিআই এর সঙ্গে ঠিকভাবে সহযোগিতা করছেন না? কেন বারবার তলব করা হচ্ছে? এসব প্রশ্নের সম্মুখীন হয়ে সন্দীপ মেজাজ হারান বলে খবর। গাড়িতে উঠে দরজা বন্ধ করে দেন মেজাজ জেরে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এদিকে আবার খবর, আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একাধিক কীর্তি জানতে পেরেছেন গোয়েন্দারা। জানা যাচ্ছে তাকে মানসিক রোগী বলে সন্দেহ করছে সিবিআই। এবার তার মন বুঝতে মানসিক রোগ বিশেষজ্ঞের সাহায্য নেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় টানা তিন দিন সিবিআইয়ের মুখোমুখি হলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার মাঝ রাস্তা থেকে তাকে পাকড়াও করেছিল কেন্দ্রীয় এজেন্সি। এরপর শনিবার এবং রবিবার নিজেই সিজিও কমপ্লেক্সে এসে হাজিরা দেন। এবার শোনা যাচ্ছে সিবিআইয়ের নজরে রয়েছে তার ফোন রেকর্ড। সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের কল রেকর্ড খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। সেই সঙ্গেই নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতেও জেরা করা হবে বলে খবর। ঘটনার কয়েকদিনের মাথায় সেমিনার হলের পাশের দেওয়াল কেন ভাঙা হলো সেটাও তদন্তকারী সংস্থার আধিকারিকেরা জানতে চান বলে খবর। আরজিকর কাণ্ডের তদন্তভার পাওয়ার পর থেকেই জোর কদমে তদন্ত করছে সিবিআই। হাসপাতালে গিয়ে ঘটনাস্থল খতিয়ে দেখার পাশাপাশি একাধিক ব্যক্তিকে জেরাও চলছে। শুক্রবার যেমন সন্দীপকে দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে খবর। এরপর গতকাল তাকে দশ ঘন্টা জেরা করা হয়। আজ সকাল ফের পৌনে এগারোটায় সিবিআই দপ্তরে হাজিরা হন তিনি। এদিন সন্দীপ রায়ের বাড়ি থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তাকে ঘিরে ধরেন সাংবাদিকরা। জিজ্ঞেস করা হয়, আপনি কি সিবিআই এর সঙ্গে ঠিকভাবে সহযোগিতা করছেন না? কেন বারবার তলব করা হচ্ছে? এসব প্রশ্নের সম্মুখীন হয়ে সন্দীপ মেজাজ হারান বলে খবর। গাড়িতে উঠে দরজা বন্ধ করে দেন মেজাজ জেরে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এদিকে আবার খবর, আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একাধিক কীর্তি জানতে পেরেছেন গোয়েন্দারা। জানা যাচ্ছে তাকে মানসিক রোগী বলে সন্দেহ করছে সিবিআই। এবার তার মন বুঝতে মানসিক রোগ বিশেষজ্ঞের সাহায্য নেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় টানা তিন দিন সিবিআইয়ের মুখোমুখি হলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার মাঝ রাস্তা থেকে তাকে পাকড়াও করেছিল কেন্দ্রীয় এজেন্সি। এরপর শনিবার এবং রবিবার নিজেই সিজিও কমপ্লেক্সে এসে হাজিরা দেন। এবার শোনা যাচ্ছে সিবিআই এর নজরে রয়েছে তার ফোন রেকর্ড। সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের কল রেকর্ড খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। সেই সঙ্গেই নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতেও জেরা করা হবে বলে খবর। ঘটনার কয়েকদিনের মাথায় সেমিনার হলের পাশের দেওয়াল কেন ভাঙা হলো সেটাও তদন্তকারী সংস্থার আধিকারিকেরা জানতে চান বলে খবর। আরজিকর কাণ্ডের তদন্তভার পাওয়ার পর থেকেই জোর কদমে তদন্ত করছে সিবিআই। হাসপাতালে গিয়ে ঘটনাস্থল খতিয়ে দেখার পাশাপাশি একাধিক ব্যক্তিকে জেরাও চলছে। শুক্রবার যেমন সন্দীপকে দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে খবর। এরপর গতকাল তাকে দশ ঘন্টা জেরা করা হয়। আজ সকাল ফের পৌনে এগারোটায় সিবিআই দপ্তরে হাজিরা হন তিনি। এদিন সন্দীপ রায়ের বাড়ি থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তাকে ঘিরে ধরেন সাংবাদিকরা। জিজ্ঞেস করা হয়, আপনি কি সিবিআই এর সঙ্গে ঠিকভাবে সহযোগিতা করছেন না? কেন বারবার তলব করা হচ্ছে? এসব প্রশ্নের সম্মুখীন হয়ে সন্দীপ মেজাজ হারান বলে খবর। গাড়িতে উঠে দরজা বন্ধ করে দেন মেজাজ জেরে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এদিকে আবার খবর, আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একাধিক কীর্তি জানতে পেরেছেন গোয়েন্দারা। জানা যাচ্ছে তাকে মানসিক রোগী বলে সন্দেহ করছে সিবিআই। এবার তার মন বুঝতে মানসিক রোগ বিশেষজ্ঞের সাহায্য নেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে।